আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Shamu's Kitchen আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি চিংড়ি আর পেঁপে দিয়ে সুন্দর একটা ভাজি করেছি, কেউ বলতে পারবে না এটা কিন্তু পেঁপের ভাজি, দারুণ হয়ে থাকে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই পেঁপে আর চিংড়ির ভাজির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। পেঁপে ভাজি করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, আর আমি একটা মিডিয়াম সাইজের আলু সেমভাবেই কেটে নিয়েছি। তো পেঁপেগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রান্নায় চলে যাই। তো গ্যাসের উপরে আমি একটি কড়াই বসিয়ে দিলাম, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো আমি পেঁপে আর আলুটাকে পাঁচ মিনিট মতো ভেজে নিব। এটা খাইয়ে রেখে কিন্তু আমাদের পেঁপেগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু পেঁপে থেকে আমাদের পানি ছেড়ে দিবে। আমি এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম পেঁপে ভাজার জন্য। তো এখন আমি পেঁপেটাকে ভালোভাবে মিশিয়ে নেব হলুদ আর লবণের সাথে। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। তো বন্ধুরা, আমার কিন্তু পাঁচ থেকে সাত মিনিট আমি পেঁপেটাকে এভাবে ভেজে নিয়েছি। তো আমার একটা সুন্দর কালার আসছে। তো আমি এখন পেঁপেটাকে তুলে রাখবো। তো বন্ধুরা, সবটুকু পেঁপে আমি তুলে নিয়েছি, এটাকে আমি এখন সাইড করে রাখবো। প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি করে দিলেই কিন্তু ভালো লাগবে। এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ, জিরার গুঁড়ো দিলাম হাফ চামচ, এখানে আমি হাফ চামচ রসুন বাটা দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে মশলাটাকে কষিয়ে নিব। পেঁপে ভাজিটা আমি চিংড়ি দিয়ে করব। এখানে আমি ছোট সাইজে চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও এই রান্নাটা করতে পারেন। তো এখন আমি ধুয়ে রাখা চিংড়িটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিব। তো এখন আমি চিংড়িটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো দুই মিনিটের জন্য আমি এখন একটা ঢাকনা দিয়ে দিব। তো বন্ধুরা, এখানে আমরা মাছটা কষানো হয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো এই সময়ে আমি ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দিব। তো পেঁপেটা দিয়ে এখন আমি নেড়ে দিব। আর এখানে আমি পাঁচটা থেকে ছয়টা কাঁচামরিচ কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তো এইভাবে পেঁপে ভাজি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যারা পেঁপে খেতে পছন্দ করে না, এভাবে চিংড়ি দিয়ে ভাজি করে দিলে কিন্তু সবাই চেটে পুটে খাবে।
তো আমি নেড়ে চেড়ে এখন একটা আবারও ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়াম টু লোয়ে রাখবেন। তো বন্ধুরা, ঢাকনা তুলে আমি কয়েকবার নেড়ে দিয়েছি। দেখেন আমার পেঁপে ভাজিটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। আর ভাজি কিন্তু এরকমই খেতে ভালো লাগে। এরকম একটা রান্না দুপুরে ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে। আর এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, হাতে দশ মিনিট থাকলেই কিন্তু আপনি এরকম একটা ভাজি করে নিতে পারবেন। খেতে তো অসাধারণ। তো আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের মূল্যবান একটা লাইক দিয়ে দিবেন। তো এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন। আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে, আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবেই কিন্তু একটা পেঁপে ভাজি করে নেওয়া যায়। আর এভাবে চিংড়ি দিয়ে ভাজি করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই পেঁপে ভাজির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, পেঁপে দিয়ে যে এরকম একটা ভাজি করা যায় এটা কিন্তু ভাবাই যায় না। দারুণ স্বাদের হয়ে থাকে চিংড়ি দিয়ে পেঁপে ভাজি। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।